নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো আপনারা সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। লাইক এবং শেয়ার করে নিত্য নতুন আপডেটগুলো আপনারা পেতে থাকুন। ম্যাট 638-এর পক্ষ থেকে তিনটি ডায়েরি নাম্বার পাওয়া গেল। একটা রাজীব বোম্মা অ্যান্ড আদার্স, একটা অভিষেক মুখার্জি অ্যান্ড আদার্স, আর গতকাল যেটা পাওয়া গেছে সেটা বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স। তো রাজীব বোম্মা and others, Abhishek Mukherjee and others, এই দুটো এসএলপিতে কোনো রকমভাবেই দুর্নীতির ইস্যু নেই। সিট আপডেট এবং রিজার্ভেশন পলিসিকে কেন্দ্র করে এই দুটো এসএলপি তৈরি হয়েছে। পরবর্তী তৃতীয় যে এসএলপিটা হয়েছে সেই এসএলপি দুর্নীতিকেন্দ্রিক এসএলপি বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স। তো এই বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স এসএলপিতে সম্পূর্ণভাবেই তুলে ধরা হয়েছে যে 2019 সালের নাম্বার বেড়ে যাওয়া, বাতিল হওয়া, আবার ক্যান্সেল হয়ে যাওয়া, আর বারে বারে প্যানেল বাতিল হওয়া, এই জিনিসগুলোর মূলে দুর্নীতি তো হয়েইছে। আর দুর্নীতি হয়েছে বলেই তো আজকে পিটিশনাররা বঞ্চিত। এই পিটিশনাররা দীর্ঘদিন ধরে বঞ্চিত, কেন আপনারা নিয়োগ করেননি? এই পিটিশনারদের কথা কেন ভাবা হবে না? এই বিষয়টা বানেশ্বর বেরা অ্যান্ড আদার্সে তুলে ধরা হয়েছে। নজর রাখবেন বানেশ্বর বেরা অ্যান্ড আদার্সের আইনজীবী কে দাঁড়ায় এবং এই গ্রাউন্ডটাকে সঠিকভাবে প্রেজেন্টেশন করার জন্য খুব ভালো আইনজীবী হয়তো দাঁড়াবে, খবর রয়েছে। এবং বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স ম্যাট 638-এর কাছে খুব গুরুত্বপূর্ণ এসএলপি। তাই একত্রে যাতে সওয়াল জবাব হয় তিনটে এসএলপি, তার জন্যই হয়তো শুনানি পিছিয়ে যাচ্ছে। লক্ষ্মী পুজো বাদ এই তিনটে এসএলপির একত্র শুনানি সম্ভবত হবে, তাই নজর রাখবেন, ফলো করুন। এটা হচ্ছে টেট পাস ট্রেন্ড বঞ্চিতদের একটা ভালো খবর দিলাম। আর এর পরবর্তী যে ইতিহাস, সেই ইতিহাস বানেশ্বর বেরা নিজে বলবে। আমিও এই চ্যানেলের পক্ষ থেকে পরবর্তী ক্ষেত্রে বলবো, যদি স্ট্র্যাটেজি সঠিকভাবে খাটে এবং আপনাদের টেট পাস 10 যারা রয়েছেন তাদের মুখে হাসি ফোটে, এই পরে এই ইতিহাস অনেক কিছু রয়েছে, সেটা পরে বিস্তারিত আলোচনা করা হবে। সেটা হয়তো অনেকেই বলবে, আমিও বলবো। আগে তো সওয়াল জবাব হোক, আগে তো আপনাদের সফলতা আসুক, আপনাদের মুখে হাসি ফুটুক, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এটার জন্যই আজকে এই ভিডিওটা বিশেষ করে দিলাম আপনাদেরকে। দুশ্চিন্তা করবেন না, আপনারা সবসময় নজর রাখুন এবং সচেতন হন।